নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla. এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছে আমি দৃষ্টি। আর শুরুতেই নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গে, আজও বিক্ষিপ্ত বৃষ্টি জেলাগুলিতে। Kolkata য় মূলত সকাল থেকেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, একেবারে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, স্বস্তির বৃষ্টি। প্রাক বর্ষার বৃষ্টি শুরু উত্তরবঙ্গে, আজও বিক্ষিপ্ত বৃষ্টি জেলাগুলিতে। Kolkata য় মূলত সকাল থেকেই মেঘলা আকাশ, একেবারে স্বস্তির বৃষ্টি উপভোগ করছেন সকল Kolkata বাসী। তবে বজায় থাকবে এই হালকা বৃষ্টির মধ্যেও কিন্তু বজায় থাকবে গরম ও অস্বস্তি একটা ভাব। বিকেল বা রাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলেও গরম এবং অস্বস্তি কিন্তু বজায় থাকবে। Kolkata য় মূলত আজ সকাল থেকেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, একেবারে স্বস্তির বৃষ্টি কিন্তু উপভোগ করছেন সকল Kolkata বাসী। আঠাশে মে থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রাক বর্ষার বৃষ্টি শুরু উত্তরবঙ্গে, মূলত আংশিক মেঘলা আকাশ সকাল থেকেই। বেলায় মেঘলা আকাশের সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে, গরম ও অস্বস্তিও থাকবে এ বিষয়ে কিন্তু জানতে পারা যাচ্ছে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বেলা বাড়লে অস্বস্তি বাড়বে। আজকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্যের সব জেলাতেই। প্রাক বর্ষার বৃষ্টি শুরু হলো উত্তরবঙ্গে, আজও বিক্ষিপ্ত বৃষ্টিপাত জেলাগুলিতে। Kolkata য় মূলত আজ সকাল থেকেই মেঘলা আকাশ, বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টি, কিন্তু এই বৃষ্টির মধ্যেও গরম গরম এবং অস্বস্তি একটা ভাব থাকছেই। বিকেল বা রাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জানতে পারা যাচ্ছে আঠাশে মে থেকে বৃষ্টির সম্ভাবনা আরো বাড়বে। এ বিষয়ে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আজ কিরকম আবহাওয়া থাকবে Kolkata য়?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, তুমি দেখতে পাচ্ছ বৃষ্টি মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। এটা প্রাক বর্ষার বৃষ্টি বলা যেতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং তোমায় জানিয়ে রাখি, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে এইবারে কিন্তু বর্ষা অনেকটা সময়ের আগেই চলে আসছে বঙ্গে এবং সেই কারণেই এই প্রাক বর্ষার বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তুমি যেমনটা তুমি দেখছো। এবং উত্তরবঙ্গে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বর্ষা ঢুকবে এবং তারপরে সাধারণত যেটা হয়, উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করার সাত থেকে এগারো দিনের মধ্যে বঙ্গে দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টি আসে এবং সুফল আমরা পাই। এবং সেক্ষেত্রে এবারে যেহেতু মৌসুমী বায়ু অত্যন্ত সক্রিয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বর্ষা উত্তরবঙ্গে প্রবেশের আরো কিছুটা কম সময়ের মধ্যে দক্ষিণবঙ্গেও প্রবেশ করবে বা Kolkata শহর Kolkata তেও প্রবেশ করবে, এমনটাই কিন্তু আলিপুর আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে প্রাথমিক সূত্রে মনে করা হচ্ছে। তবে যেটা তোমাকে জানাচ্ছিলাম যে দক্ষিণবঙ্গেও কিন্তু বেশ কিছু বজ্র বিদ্যুৎ সহ বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে সারাদিন যে মোটের উপর যে পরিস্থিতি সেটা কিন্তু একটু অস্বস্তিকর পরিস্থিতি থাকবে। বৃষ্টি পাক বৃষ্টির শুরু হলেও সেখানে একটু গরমজনিত অস্বস্তি থাকবে, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশ কিছুটা বেশি থাকবে। এবং পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো যে আজকে যেরকম বিক্ষিপ্তভাবে Kolkata শহরে বিভিন্ন জায়গায় বৃষ্টি হবে, পাশাপাশি দক্ষিণবঙ্গে যেরকম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সেরকমই কিন্তু সর্বনিম্ন যে তাপমাত্রা, সেই সর্বনিম্ন তাপমাত্রা Kolkata য় আঠাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা যেটা ছিল সেটা বত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস ছিল। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকের এই বৃষ্টির পর রাতের দিকে কিন্তু আরো কিছুটা তাপমাত্রা কমতে পারবে কমতে পারে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। বৃষ্টি।
একেবারে একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা।